রাধে, জয় শ্রী রাধে। আমরা এখন বর্তমানে সিলেটে আছি। সিলেট থেকে আমরা জগন্নাথ মন্দিরের দর্শনে যাচ্ছি। এই শাহপুরানের সাথেই জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দিরে দর্শনে যাচ্ছি। এই যে সকল ভক্তবৃন্দরা আমার সঙ্গে, এখানে আমার ওয়াইফও আছে, আমার মেয়েও আছে, এই আর ছোট মেয়েটা এই যে সামনে দৌড়ে যাচ্ছে। হ্যাঁ, জয় রাধে। আমরা আসছি দিনাজপুর রামসাগর ট্যুরিস্ট এজেন্সি থেকে। এই সকল ভক্তবিন্দুরা আমরা ফার্স্ট টাইমে, এখন বাজে প্রায় আটটার মতো, সেই সময়ই রওনা, হোটেল থেকে রওনা দিছি সাড়ে সাতটা, ও এই প্রায় নয়টার মতো বসতেছে। এখন আমরা তামাবিলে যাব। সর্বপ্রথম তামাবিল থেকে মন্দির দর্শন করার পর, ফার্স্ট টাইমে মন্দির দর্শন করার পর আমরা তামাবিলে যাব। তামাবিল থেকে জাফলংয়ে যাব। জাফলংয়ে দুপুরের রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে সিদ্ধান্ত নেওয়া যাবে কোথায় যাব না থাকবো। রাধে দেখুন।
জয় রাধে রাধে।
জয় রাধে, জয় রাধে।